নমস্কার, সকলকে প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম ভাগ্যবান। কবি হলেন সুবল চন্দ্র দাস। ফুল রে তুই ভাগ্যবান, যেথাই ফোট রোজ, তোমার টানেই মৌমাছিরা সেথাই করে খোঁজ। তোমার আছে এমন মধু জনম লই আমি, আমায় পেয়ে আনন্দে মাতে মুগ্ধ অন্তর্যামী। তোমার আছে কতই রং, আমার তাহা নাই, তোমার মাঝে ঘুমিয়ে রয় আমার ছোট্ট ভাই। ফুল রে তুই দিস যে শোভা, সবাই দেখি মাতে, বৃহৎ শোভে ধনী স্বজন আমায় মারে ভাতে। ফুল রে তুই দিস যে শোভা আমার এই গলে, কাটলো বেলা অবহেলায় সমন এলো বলে। নমস্কার।